আপনার লাভের অংশ থেকে দেবো, ফুটির তলায় ফুটি দেবো না।
আপনি যে অফারগুলো দেন দাদা, আমি একটা কথা বলি, আপনি যে অফারগুলো দেন বুঝছেন, মানুষ তাদের রাগ করে কিন্তু অনেক লোক।
বলেন। হুম, একজনও রাগ করবে না। একজনকে আপনি তো এখন একদম আছেন না, আপনি কি এর কমে দিবেন?
হ্যাঁ একদম আছে না, কমে দেবো না।
দিবেন না। তাহলে আমি যদি দশ হাজার দুইটার উপর কমাই দেয়, মানুষ রাগ করবে কেন?
হ্যাঁ মানুষজন কয় কি সবই করবো নাকি, সবই কুমার দেয়, এরকম কথা বলছে।
কেন রাগ করবে? যে বলে সে কি গরু কেনে, যেই কথা বলে সে কি এই গরু কেনে?
কেনে না, কেউ কেনে না, না থাকে না।
আমার এই থাপ্পড় দেওয়া গরু কি একটাও থাকে? তাহলে সমালোচনাকারীরা সবসময় সমালোচনাই করবে।
সবার সবার আগে বেচা হয় দাদা, সবার আগে বেচা কিন্তু হয়।
এই যে আপনি সাড়ে চারশো নিচেই দিবেন না, আসলে কি দিবেন?
আসলে দেবো না দাদা, আসলে দেবো না।
তাহলে আমি দশ হাজার কমাই দিলে তোর কাস্টমারের জন্য কমাই দিচ্ছি, আমি গরু কিনতেছি।
আপনি দেখেন গরুটা সাইজ দেখতেছেন গরু কতগুলো মাল আছে সপ্তাহে?
আচ্ছা, তাহলে জোড়ার উপর কিন্তু পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম।
মাল আছে দাদা, আপনি হলো বিশটা মাল আছে।
আজকে হাই গরু বেশি,
হাই গরু সব গরু দাদা, ছোট গাবি নাই দাদা,
ছোট গাভী নাই। আচ্ছা, এগুলো কোথা থেকে সংগ্রহ করা?
সব গ্যারান্টি দাদা।
গ্রামে এত বড় গরু পাওয়া যায়?
এসব বড় বড় গরু
এর চেয়ে বড় গরু কিন্তু গ্রামে পাওয়া যায়।
পাওয়া যায়।
আজকে কত লিটারের গাভী আছে দাদার কাছে সর্বোচ্চ?
সর্বোচ্চ দাদা আপনি মনে করেন যে আপনার হলো আঠাশ কেজি আছে দাদা।
আঠাশটা। দোয়া দোয়ানো।
আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে সঞ্জয় Dairy farm, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সঞ্জয় দাদা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে নিয়মিতভাবে সঞ্জয় দাদার প্রতিবেদন দিয়ে থাকি। এই সপ্তাহে সঞ্জয় দাদার কাছে বেশ হাই কোয়ালিটির কিছু গাভী রয়েছে, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীর বাজার কেমন যাচ্ছে, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছে দাদা, ব্যবসা দাদা ভালো।
ব্যবসা কেমন? কতগুলো মাল আছে এ সপ্তাহে?
মাল আছে দাদা, আপনি হলো বিশটা মাল আছে।
আজকে হাই গরু বেশি,
হাই গরু সব গরু দাদা, ছোট গাবি নাই দাদা,
ছোট গাভী নাই। আচ্ছা, এগুলো কোথা থেকে সংগ্রহ করা?
সব গ্যারান্টি দাদা।
গ্রামে এত বড় গরু পাওয়া যায়?
এসব বড় বড় গরু পাওয়া যায়।
এর চেয়ে বড় গরু কিন্তু গ্রামে পাওয়া যায়। আজকে কত লিটারের গাভী আছে দাদার কাছে সর্বোচ্চ?
সর্বোচ্চ দাদা আপনি মনে করেন যে আপনার হলো আঠাশ কেজি আছে দাদা,
আঠাশটা। দোয়া দোয়ানো দেখানো যাবে?
হান্ড্রেড পার্সেন্ট দাদা।
বাচ্চা সহ ওটা প্রেগনেন্ট?
আপনার বাচ্চা সহ আছে, প্রেগনেন্টও আছে দাদা।
আচ্ছা, আঠাশ কেজি পর্যন্ত দুধের গাভী আছে। নিচে কত আছে?
জি আছে। নিচে আপনি মনে করেন হলো আঠারো কেজি।
বাজার কেমন যাচ্ছে গাভী গরু?
বাজার দাদা নরম দাদা, নরম বাজার দাদা, Hundred percent.
নরম বাজার, গরম বাজারে নরম দাম দেবো আমরা ইনশাল্লাহ। আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোড়া গ্রামে আমার খামারটি। আর কোমর পার হয়েছে প্রথম সেটাই আমার।
এই কবরস্থান, এই যে দাদা এখানে দাঁড়ায় কথা বলতেছি। সর্বনিম্ন কেমন দাম দাদা?
সর্বনিম্ন দাদা মনে করেন দুই লাখ দশ, দুশো দশ, আঠারো কেজি দুধ থাকবে গ্যারান্টি।
দুইশো দশ। দুধ থাকবে কেমন ওটার? আঠারো লিটার। উপরে কত আছে?
উপরে মনে করেন তিন লাখ বিশ।
তিনশো বিশের গাভীও আছে, ওটার দুধ
হ্যাঁ, তিনশোর তিনশো বিশের গাভি দেবো আজকে মাত্র মনে করেন দুই লক্ষ আশি হাজার টাকায়
বিশ হাজার, চল্লিশ হাজার টাকা ছাড়।
স্যার।
তো চলেন দেখি কেমন কালেকশন করছেন। গাভী না দেখলে তো আসলে বোঝা যাবে না, এক এক করে দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের।
না চলেন দেখেন, চলেন দেখেন।
সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। বাচ্চা সহ কয়টা দেখাবো?
তিনটে দাদা।
তিনটা দেখাবো বাচ্চা সহ, একটা দুইটা প্রেগনেন্ট দেখাবো।
জি দাদা, জি দাদা।
এটা কি জাতের গাভী?
হলসেন ফিজেন দাদা, ফিজেন গাবি
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী, বিগ সাইজের গাভী, বিগ পালানের গাভী। দাঁতে কয়টা?
দাদা, ছয়টা দাদা।
খিল আছে?
জি দাদা, খেয়াল আছে।
কত নম্বর বাচ্চা?
এটা দাদা আপনি হলো দুই নম্বর বাচ্চা দাদা।
কাঁচা বাচ্চা দেখতেছি, ছেলে না মেয়ে?
এই যে লাভি কাঁচা দাদা, দুই দিন বয়স দাদা, বাচ্চা বয়স, মেয়ে বাচ্চা দাদা।
বকন বাচ্চা।
জি দাদা, বাচ্চা বয়স দুই দিন দাদা।
বাছুরের বয়স আজকে গেলে কি তিন দিন হবে?
আজকে ফুল দিনকে তিন দিন হবে দাদা।
তিন দিন হবে। কতবার করে টানা হচ্ছে?
দিনের মধ্যে দাদা চারবার দুধ হচ্ছে দাদা।
চারবার করে টানেন।
জি,
কত লিটার দুধ পানান সারাদিনে?
সারাদিন দাদা অলরেডি আপনার সতেরো আঠারো কেজি দুধ চলেছে দাদা।
এখন যদি পানাই কত লিটার দুধ দিবে?
এখন যদি আপনি পারেন সর্বনিম্ন আপনি মনে করেন চোদ্দ কেজি দুধ হবে, একশো একশো ধারবার।
যে টাঙ্কি আছে একটু ধারবার দেখান, বাচ্চাটা ছেড়ে দেন তো মায়ের কাছে। বিশাল টাঙ্কির গরু। এই ওলানে যদি পানি না থেকে শুধু দুধ থাকে, বিশটা দুধ আটবে না ইনশাল্লাহ।
আরও দাদা এসে হান্ড্রেড পার্সেন্ট আসবে দাদা, হান্ড্রেড পার্সেন্ট আসবে,
বিশটা দুধ কিন্তু এই পালানে আটবে যদি পানি না থাকে। দেখি একটা একটা করে, ছাদ ছাদ লাগবে না তো নাকি?
কিচ্ছু লাগবে না দাদা, কিচ্ছু লাগবে না, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, শান্ত হবে, যে কেউ পানাতে পারবে।
যে কেউ মনে করেন এটা গেদা সাল বাল তা বানাবে, কিচ্ছু বলবে না।
আচ্ছা, এক দেখি, দুই, সামনের দুইটা, তিন, এই পাশেরটা, চারটা বাট মাশাল্লাহ ক্লিয়ার আছে। এটার গ্যারান্টি কত লিটার দাদা?
এটা গ্যারান্টি থাকবে দাদা, আপনার হলো পঁচিশ কেজি গ্যারান্টি থাকবে দাদা, পঁচিশ লিটার।
পঁচিশ লিটার। সকালে কত লিটার
সকালবেলা আপনার হলো পনেরো কেজি একবারে দাদা, দশ কেজি, পঁচিশ কেজি।
একবারে? আর বিকেলে পনেরো, দশ, পঁচিশ। কম বেশি হলে দাদার।
এসব গরু দাদা অনায়াসে যে কেউ বলতো দাদা তিরিশ কেজি বত্রিশ কেজি দুধ হবে।
চারটা বাট দেখেন, একবারে এক ইঞ্চিও কম বেশি নাই, দেখেন একশো একশো বাট আছে।
হ্যাঁ, আপনি বলেন দাদা এই গরুটা যে কেউ বলতো যে তিরিশ কেজি দুধ হবে, আঠাশ কেজি দুধ হবে।
পালানে তো বলা যায়, কিন্তু না হলে বলে লাভ কি?
হ্যাঁ
পঁচিশটা দুধের গ্যারান্টি দিয়ে দাম কত?
হ্যাঁ, এটা অনায়াসে মনে করেন যে কেউ মনে করেন পঁচিশ কেজি দুধ পাবে।
দাম কত
দাম ছিল দাদা অনেক টাকা দাম চাবো, একবারে মাটি কাটার দাম, এবং বলছে কি বাজার নরম,
ছোট্ট করে বলেন। আচ্ছা, কত টাকা?
একদম দুই লাখ পঁচিশ হাজার।
দুইশো পঁচিশে পঁচিশ লিটার।
কেউ পাবে, কেউ দিতে পারবে, কারোর ক্ষমতা আছে?
আচ্ছা, মাথা মাথা নষ্ট। দুইশো পঁচিশ, নয় হাজার টাকা লিটার পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
পঁচিশ লিটারের গাভী দুইশো পঁচিশ একদম।
একদম।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখে।
চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন কালো রঙের বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্স দাদা, মিক্সড।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড। দাঁতে কয়টা আছে?
এটা ছয় দাঁত দাদা, খিল আছে।
খিল আছে? কত নম্বর বাচ্চা?
দুই নম্বর বাচ্চা দাদা,
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা। কি বাচ্চা কোলে?
মেয়ে বাচ্চা দাদা।
এটাও জার্সি ফ্রিজিয়ান মিক্সড, বকন বাচ্চা।
জি দাদা, বকনা বাচ্চা।
বাছুরের বয়স কয়দিন?
বাচ্চা বয়স দাদা আজকে দুই দিন দাদা, দুই দিন।
দুই দিন। দুধ টানতেছেন কতবার?
দুধ টানছি দাদা, দিনের ভিতরে চারবার দুধ দুধ টানছি দাদা, চারবার চারবার দুধ অলরেডি দুধ মনে করেন আপনি ষোলো সতেরো কেজি দুধ দুধে আইছে দাদা।
চারবার। কত কেজি দুধ পাওয়া যাচ্ছে? ষোলো থেকে সতেরো। বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
জি
ষোলো থেকে সতেরো লিটার পাওয়া যাচ্ছে।
জি দাদা, এগুলো আপনি মনে করেন অনায়াসে বাইশ তেইশ কেজি দুধ হবে দাদা,
এগুলো কত লিটার দুধ দিবে? বাইশ থেকে তেইশ কেজি।
অনায়াসে দাদা।
আচ্ছা, সকালে একবারে কত লিটার দুধ দিবে?
সকালবেলা সব গরু মনে করেন আপনার চোদ্দ পনেরো কেজি মিস হবে না এক টানে।
এক টানে। আচ্ছা, দেখি একটা একটা করে ধারবার দেখান আমাদের। এক, এটাও তো ইজি হবে নাকি? দুই, এই মুখ ভিজে যাবে আমার, ওদিক সরান দুধ।
জি দাদা।
হ্যাঁ, তিন, এই কোনারটা সাত সাত গরুর লাগলে কিন্তু গরু ফেরত।
দাদা পা তুললে আমার
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার। এগুলো কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
এগুলো আপনি মনে করেন তেইশ কেজি দুধ জ্ঞান থাকবে দাদা, তেইশটা।
তেইশটা। দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে দাদা আপনার দুই লাখ পঁচিশ হাজার।
দুই লাখ পঁচিশ।
কেউ দিতে পারবে না দাদা আজকে
জোড়ায় তাহলে কত? সাড়ে চারশো।
সাড়ে চারশো, কেউ দিতে পারবে না, কেউ না, কোনো সুযোগ নেই দাদা।
জোড়া জোড়া নিলে কোনো সুযোগ? একটু সুযোগ দেন দাদা।
আমি পুঁটির তেল দিয়ে পুঁটি ভাজবো না দাদা।
আপনি পুটির তেলে পুটি ভাজতে বলতেইছি না তো, আপনার লাভের অংশ কমায় দেন। এখন যদি পাঁচ হাজার আপনি ছাড়ে তাহলে কি এটা পুটির তেলে পুটি ভাজা হবে না?
আপনি কোন এই গরুগুলো যে কেউ মনে করেন দুইশো চল্লিশ আড়াইশো দাম চাওয়া জায়গা আছে।
দাম পারফেক্ট না, দাম আপনি আড়াইশো দুশো ষাটও চাইতে পারতেন।
হ্যাঁ
তাহলে জোড়া ধরে নিলে একটা অফার দিয়ে দিলাম, দর্শক গরু কিনুক, আমি একটা অফার দিয়ে দিই, আপনার লাভের অংশ থেকে দেবো, পুটির তেলে পুটি দেবো না।
কি হবার দাদা, আপনি যে অফারগুলো দেন দাদা, আমি একটা কথা বলি, আপনি যে অফারগুলো দেন বুঝছেন, মানুষ তাদের রাগ করে কিন্তু অনেক লোক।
বলেন। হুম, একজনও রাগ করবে না। একজনকে আপনি তো এখন এক দামে আছেন না, আপনি কি এর কমে দিবেন?
হ্যাঁ একদম আছে না, কমে দেবো না।
দিবেন না। তাহলে আমি যদি দশ হাজার দুইটার উপর কমাই দেয় মানুষ রাগ করবে কেন?
হ্যাঁ মানুষজন কয় কি সবই করবো নাকি, সবই কমা দেয়, এরকম কথা বলছে, কেনে না, কেউ কেনে না, না থাকে না।
কেন রাগ করবে? যে বলে সে কি গরু কেনে? যেই কথা বলে সে কি এই গরু কেনে? আমার এই থাপ্পড় দেওয়া গরু কি একটাও থাকে? তাহলে সমালোচনাকারীরা সবসময় সমালোচনাই করবে।
সবার সবার আগে ব্যথা হয় দাদা, সবার আগে ব্যথা কিন্তু হয়।
এই যে আপনি সাড়ে চারশো নিচেই দিবেন না, আসলে কি দিবেন?
আসলেই দেবো না দাদা, আসলেই দেবো না।
তাহলে আমি দশ হাজার কমাই দিলে তোর কাস্টমারের জন্য কমাই দিচ্ছি, আমি গরু কিনতেছি।
আপনি দেখেন গরুটা সাইজ খুঁজছি দেখতেছেন তো
আচ্ছা, তাহলে জোড়ার উপর কিন্তু পাঁচ পাঁচ দশ হাজার টাকা কম।
দশ হাজার টাকা না, আপনার সম্মান দিক পাঁচ হাজার টাকা কম দাদা।
তাহলে আচ্ছা পাঁচ হাজার কম। আচ্ছা, আমি আর কমাবোই না দাম। এখন কাস্টমার এসব কথা বললে আমি দাম কমাবো না, আপনারা দাম বেশি বেশি চাবেন, বেশি বেশি বিক্রি করবেন।
কিন্তু মানুষ কিন্তু বোঝে না দাদা, মানুষ কিন্তু বোঝে না।
আচ্ছা, চারশো পঁয়তাল্লিশ।
আপনি কিন্তু জাস্ট শুধু দর্শকের জন্য কিন্তু আপনি কাজগুলো করেন দাদা।
মানে এখন হচ্ছে, এখন অবস্থা এমন হয়েছে অনেকের লজ্জায় তারপরেও দেয়।
আপনি এমন এমন কাজ করেন দাদা, বেশি করবেন না, পাঁচ দশ টাকা লস হয়, তারপর তো মুখগুলো টাকা দেয়।
এখন দর্শকদের হিসাব হচ্ছে কি, যারা এসব কথা বলে, এখন হয়েছে হচ্ছে চোরের যার জন্য করি চুরি সেই বলে চোর।
সেই চোর চোর কারেক্ট
আমার হিসাব হচ্ছে এরকম। তাহলে আর এরকম আর কমাই টমাই দেবো না, আপনারা দাম চেয়ে চেয়ে বিক্রি করবেন। চারশো পঁয়তাল্লিশ এক দাম, এক জোড়া গাভী, দুধ আছে হচ্ছে তেইশ আর হচ্ছে পঁচিশ, আটচল্লিশ লিটার।
একদম পঁচিশ আটচল্লিশ লিটার।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখ।
চলেন দেখাই।
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসছেন। সবগুলোর মধ্যে এটা ছোট, তবে এটাও কিন্তু বড় সাইজের গাভী। কি জাতের গাভী এটা?
এটা জার্সি ফ্রিজিয়ান মিশ দাদা, মিশ।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড। বয়স কয় দাঁত?
এটা ছয় দাঁত দাদা, কিল আছে।
খিল আছে? কত নম্বর বাচ্চা?
দুই নম্বর বাচ্চা দিচ্ছে দাদা এটা।
দ্বিতীয় বাচ্চা দিছে।
জি ষাঁড় বাচ্চা দাদা, এটি বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট দাদা,
কি বাচ্চা কোলে? এটাই তো বাচ্চা সহ শেষ। এরপরে একটা প্রেগনেন্ট দেখাবো। আচ্ছা, সুন্দর একটা বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
কতদিন বয়সের বাচ্চা?
বাচ্চা বাড়ি দাদা তিন দিন।
তিন দিন। সবগুলোরই ধারবার দেখালাম, এটার দেখাবো না, বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ আরামে।
এটার কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এটা দাদা দাদা যদি মনে করেন যে আপনি বিগ সাইজের ছোটো হয়, এও দুধ বিশ কেজি গ্যারান্টি দাদা।
আচ্ছা, বিশ কেজি দুধ দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আচ্ছা দেখান একটু। আজকাল আসলে কি বোঝাই দেওয়া যাবে?
হান্ড্রেড পার্সেন্ট দাদা।
কতদিন পর বোঝাই দেওয়া যাবে?
এগুলো আপনি এক সপ্তাহ পরে আসলে দুধ বুঝ করে দেবে দাদা।
আর একটা সপ্তাহ যেতে হবে, এরপরে আসলে দুধ বোঝাই দেওয়া যাবে।
জি জি দাদা।
দেখি একটা একটা করে দেখান, দেখি দেখান ভাই,
আগে সাইডে দে,
একটা একটা করে দেখান। বাটগুলো কিন্তু লম্বা বাট আছে। আচ্ছা একটু ভিজায় নেন, সবগুলো ভিজায় নেন।
ভিজালে ভিজালে ভাই ভিজালে
হ্যাঁ, গরু কিন্তু পানায় নাই, জাস্ট আমরা বাটগুলো দেখানোর চেষ্টা করতেছি।
না,
এক, এগুলো ভিজায় নেন। এক, পানালে বাট তো খাড়া খাড়া হয়ে যায়।
একবারে মনে করেন যে এক হাত করে বাবা হবে।
দুই, দুই, দেখি সামনে দুইটা, তিন, তিন, এটা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। তাহলে এটার গ্যারান্টি কত লিটার?
বিশ কেজি ভাই, বিশটা।
বিশটা। সকালে বারো তেরো আসবে একবারে।
আপনি দেখেন যে আপনি আপনি দেখেন যে পুরা উলানটা রক নাকি দেখেন তো দাদা।
ভ্যান টেন একশো একশো আছে।
হ্যাঁ
দাদা এটার দাম কত চাচ্ছেন?
একবার এটা দাদা সস্তা দেবো দাদা,
একবারে বলে দেন, ভাঙে চুরে বলে দেন।
একবারে মনে করেন যে এক দাম দাদা, মনে করেন একশো পঁচাশি হাজার, এক টাকা বাটা দাম।
একশো পঁচাশি ফিক্স দাম।
বাটা স্যান্ডেল যেরকম দাম এক দাম, এটাও এক দাম।
একশো পঁচাশিতে বিশ কেজি দুধ, সারা বাংলাদেশ গ্যারান্টি।
বিশ কেজি দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি দাদা আমার।
কম হলে দাদার। চলেন আমরা পরবর্তী কালেকশন দর্শকদের দেখ।
চল দেখাই।
চার নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী। দাদার খামারে প্রচুর গরু আছে, তবে স্যাম্পল হিসাবে আমরা এগুলোই দেখাবো। এটা আজকের সবচেয়ে দামি এবং বেশি দুধের গাভী নাকি?
হান্ড্রেড পার্সেন্ট দাদা।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, ফ্রিজিয়ান।
কি জাতের গাভী? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
চার দাঁত দাদা, চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
সেকেন্ড টাইম বাচ্চা দিবি দাদা।
চার দাঁতেই সেকেন্ড টাইম।
জি দাদা, পেটে বাচ্চা
আচ্ছা, পেটে বাচ্চা আছে। একটু একটু গরুটা দেখাই। এই দেখেন কি রূপ, সব ভরে যাবে নাকি?
Hundred percent.
টাঙ্কিও কম নাই কিন্তু। দাদা একটু সামনে দেখান তো।
এই দেখেন,
আচ্ছা, বিশাল টাঙ্কি হবে, এগুলো সব ভরবে না?
এই দেখেন, দেখছেন Hundred percent গ্যারান্টি একবার দাদা।
but জরায়ু গ্যারান্টি আছে।
এই দেন ভ্যান পাইপগুলো দেখেন।
এর আগের ল্যাকটেশনে কত লিটার দুধ দিছে?
হ্যাঁ এইগুলো প্রথম চান্সে দাদা আপনার পঁচিশ ছাব্বিশ কেজি হয়েছে দাদা, প্রথমেই জানা আছে দাদা।
প্রথমেই জানা আছে, গ্যারান্টি দেবো এবার, লিখিত গ্যারান্টি দেবো।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, Hundred percent.
আচ্ছা, এই বিয়ানে কত লিটার গ্যারান্টি?
এ বিএনএ মনে করেন যে যে কেউ বলতো তিরিশ কেজি বত্রিশ কেজি গ্যারান্টি, হ্যাঁ আমি সাতাশ কেজি দুধ গ্যারান্টি থাকবে।
আপনি কত লিটার বলবেন? সাতাশ লিটার দুই টানে guarantee, hundred guarantee.
জি দাদা, দুইটা নে guarantee, Hundred percent guarantee থাকবে।
দাম কত এটার?
দাম চাইলে তিন লাখ বিশ হাজার,
আর এক দাম বললে
একদম সস্তার দাম দাদা দুই লাখ আশি হাজার, আশি হাজার না একদম।
কত? দুইশো আশি হাজার। কথা বলার সুযোগ আছে একদম। দাদার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার হলো zero one seven one zero zero one two zero three seven.
এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
সব আছে দাদা।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শকদেরকে কি বলবো আর, আমি বারবারই বলি দাদা, আপনারা সরজমিনে আসেন, প্রোগ্রামগুলো দেখেন, প্রোগ্রাম করে দিয়ে সরজমিনে আসেন, আসে যাচাই বাছাই করে গরু কেনেন।
নিজের গরুগুলো যাচাই বাছাই করে কেনে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।